সেই জন্য আপনি একজনকে মারার জন্য হুমকি দিয়ে দিবেন? গতকাল আপনারা দেখেছেন এক খাটাস, নাম কি বলেন তো? সাদিকুর রহমান, এক খাটাস পীর, ওর আবার নাকি মুরিদও আছে। সে খানকায় বসে বলতেছে, মিজানুর রহমান আজহারিকে যদি কেউ কল্লা আলাদা করে ফেলতে পারে, তাকে আমি 10 লক্ষ টাকা পুরস্কার দেব। আর একটু আস্তে বলেন। তারপরে আবার বলতেছে, এটা তো একটু কঠিন কাজ, সহজ করে দিলাম, ওরা যদি কেউ মাইরে তিন টুকরা করতে পারে, মাথা তিন ভাগ করতে পারে, তাকেও আমি 10 লক্ষ টাকা দেব। ভাই, ইনি কিন্তু ইন্ডিয়া থেকে আসেন নাই, আমেরিকা থেকে আসে নাই, আপনার আমার ভিতরে, আমাদের দেশের ভিতরে অবস্থান। প্রথমত আমরা তার শাস্তি কামনা করি, তাকে আলটিমেটাম দেয়া হোক, 24 ঘন্টার ভিতরে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি যেন সে ব্যক্তি পায়, এর দ্রুত ব্যবস্থা আমাদের করার দরকার আছে না নাই? আমাদের রাষ্ট্রের করা দরকার। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, একজন মানুষকে অপছন্দ হলেই তাকে এইভাবে আপনি ফতোয়া দিয়ে দিবেন? বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্পদের মূল্যায়ন করতে শেখেন। আপনার সন্তানেরা ভবিষ্যৎ ওই জায়গায় যাচ্ছে। আমি যখন ছোট ছিলাম, আমরা এই পর্যন্ত আসতে পারবো, আমার আব্বা আম্মা, আমাদের মুরব্বী যারা ছিল, তারা কি এত কল্পনা করতে পেরেছে বলেন? আল্লাহ তাআলা তাদের কল্পনা যা ছিল তার চাইতে একটু উপরে তো আমাদের নিয়েছেন। এখন আমরা এদেরকে নিয়ে যে কল্পনা করছি, এরা তাদের চাইতে উপরে যাবে না? নষ্ট হয়ে যাবে। এই সমস্ত ভ্রান্ত লোকের কাছে গেলে সন্তানগুলো নষ্ট হয়ে যাবে। আর চোরকে চোর বললে, চোরকে যদি কেউ চোর বলে, তাহলে কিন্তু সেই চোরের মাথা খারাপ হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? ভালো লোককেও যদি কেউ চোর বলে, সে লজ্জায় কান্না করবে, লজ্জা পাবে, নিজের চেহারাকে আড়াল করবে, তারপরে কিন্তু জনসম্মুখে মুখ খুলবে না। কথা বুঝবেন? এটা আপনাদের গ্রামের ভাষায় আর একটা কথা আছে, সেই দিকে আমি গেলাম না। খারাপ মহিলাকে যদি কেউ খারাপ বলে, ও মহিলা দেখবেন চিল্লাপাল্লা বেশি করে। ভদ্র সৎ স্বভাবের কোনো মহিলাকে যদি কেউ খারাপ মহিলার সাথে তুলনা করে, ওই মহিলা চেতে না, চিল্লাপাল্লা করে লোকজন এক জায়গায় করে না, কারণ তার একটা ইজ্জত আছে। ঠিক কিনা বলেন? মিজানুর রহমান আজহারি গত সপ্তাহে আমাদের খুলনায় যে মাহফিল হয়ে গেল, ওখানে একটা বক্তব্য দিয়েছেন যে এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে। উনি কি কোনো দলের নাম বলেছেন? এই কথাটা তাদের মাথায় লাগার কথা, যারা আসলে খাওয়ার জন্য হা করে অপেক্ষা বসে আছে, ঠিক না? আর যাদের সেই টেন্ডেন্সি নাই, ওদের তো মাথায় লাগার কথা না। ইতিমধ্যে বিএনপির বড় বড় কিছু লিডারের মাথা খারাপ হয়ে গেছে তাকে নিয়ে। কেন ভাই, আপনার মাথা খারাপ হলো কেন? মাথা খারাপ হলো কেন আপনার? আপনার এত সমস্যা কেন?
বেগুন অনেকের খাইলে চুলকায়, আবার অনেকে বেগুন কাটাকাটির সময় হাতে লাগলে চুলকায়, আছে না? আবার অনেকের নাম শুনলেই চুলকায়। নাম শুনে, বেগুনের নাম শুনলেই যাদের চুলকায়, এই রোগ কিন্তু মারাত্মক রোগ। এই রোগের ট্রিটমেন্ট হচ্ছে 3.5 হাত মাটি, তাই ছাড়া আর কোনো ট্রিটমেন্ট নাই। নাম শুনলেই চুলকাবে, তোমার তো এই দুনিয়ায় থাকার কোনো দরকার নাই। এই দোকান দুনিয়ায় কি তোমাকে সুস্থ রাখার জন্য পৃথিবীর সব মানুষ বেগুন চাষাবাদ করা বাদ দেবে নাকি? না। এজন্য খবরদার, আমি আপনাদেরকে বলছি, আমরা আপনাদের কল্যাণকামী, আমরা পরস্পর সবাই মিলে শান্তিতে শৃঙ্খলার সাথে বসবাস করতে চাই। তার মানে এইরকম না যে কোনো একজন আলেম হক কথা বললে আপনি সাথে সাথে চুলকায় উঠবেন আর যাকে তাকে ট্যাগ লাগায়া আপনি মুখ ফিরা থাকবেন, আপনার ওই মুখ জোতা দিয়ে পিটায় সোজা করে দেবে জনগণ। খবরদার, কোনো অবস্থায় এইটার ভিতরে আপনি যাবেন না। আমি এই জায়গায় বসে আপনাদেরকে অনেক কথা শুনিয়েছি, আপনারা অনেকে অনেকভাবে অনেক কিছু মন্তব্য করেছেন। এইভাবে সম্ভব? এত বড় কথা বলে, দেশের এত কিছু নষ্ট হয়ে গেছে, এত কিছু বিকৃত হয়ে গেছে, এগুলো বাড়াবাড়ি। আপনাদের ভিতরে আপনারা এরকম মন্তব্য করেছেন, করেছেন না? প্রিয় ভাইয়েরা আমার, আমরা অনেক কিছু ইতিহাস ভুল জানতাম, মিথ্যা জানতাম, এগুলো আমাদেরকে জানানো হয়েছে। এখন এই যে ইয়াং জেনারেশন, উঠতি বয়সের যুবক যুবতী যারা আছে, এরা রাজাকার বলে জানে হচ্ছে যাদের মাথায় টুপি আছে, যাদের মুখে দাড়ি আছে, নাউজুবিল্লাহ বলেন, এদেরকে এই সিমটমে চিহ্নিত করা হয়েছে। 30 লক্ষ মানুষের জীবনের বিনিময় এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্লোগান তাদেরকে শেখানো হয়েছে। 2 লক্ষ 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে, এই স্লোগান শেখানো হয়েছে। এর বেসিক কিছু কারণ ছিল, আমি ওইদিকে যাব না। যারা এই দেশকে কসাইখানা করেছে, জাহান্নামে রূপান্তরিত করেছে, তাদেরকে হিরো বানিয়ে রেখে তাদের হিরোইত্ব আমাদেরকে বারবার বারবার বলে বলে আমাদের উঠতি বয়সের যুবকদেরকে এমনভাবে একটা দলের সাথে সম্পৃক্ত করা হয়েছে, ওরা ওটাকে দল মনে করে না, ওটাকে ধর্ম মনে করে। পৃথিবীর সব কিছু নষ্ট হয়ে যাবে, তার নেতার বিরুদ্ধে, তার নেত্রীর বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে কিছু বলা যাবে না। তার দলের চাইতে প্রিয় কোনো আল্লাহ, রাসুল, খোদা, ইসলাম, ইমান কিছু নাই। অথচ এটা মিথ্যা ভূয়সী একটা সিস্টেমের উপরে প্রতিষ্ঠিত। তা আমরা 50 বছর পর মেজর ডালিমের এক বক্তব্যে টোটালে সব ক্লিয়ার। কথা বুঝতে পারেন নাই? 3 লক্ষ মানুষকে কিভাবে 30 লক্ষ বানানো হয়েছে, এটা আমরা বহু আগে জানি, বহু আগে আমরা ইতিহাস জেনেছি, বহু আগে জেনেছি, আপনাদেরকে বারবার বলেছিও আমরা। কিন্তু অনেক সময় আপনাদের এমন বিরূপ মন্তব্য আপনারা করেছেন, এজন্য তো বললাম, বেশ, এর চাইতে বেশি কিছু বলতে চাচ্ছি না যে আপনারা ওইটাকে দল মনে করেন না, ধর্ম মনে করেন, আপনারা লিডার মনে করেন না, আপনারা নবী মনে করেন, কিছু বলা যাবে না তাদের বিরুদ্ধে।
কেন এই মিথ্যা সিস্টেম পরিচালনা করে আমার জাতির সামনে এই ধোঁকাবাজি করার অধিকার আপনাকে কে দিয়েছে? কে দিয়েছে? আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন বিল বাইয়িনাতি ওয়াজ জুবর। পৃথিবীতে যেটা কালো আছে ওইটাকে কালো বলে জাতির সামনে পরিচয় করে দেওয়ার দায়িত্ব হচ্ছে একজন ইমানদারের। পৃথিবীতে যেটা সাদা আছে ওই সাদা জিনিসটাকে সাদা হিসাবে পরিষ্কার করে মানুষের কাছে বর্ণনা করার দায়িত্ব হচ্ছে ইমানদারের। সাদাকে কালো বলা, কালোকে সাদা বলা, এটা তো কোনো ভালো চরিত্রের মানুষের কাজ হতে পারে না। সুতরাং মেজর ডালিমের বক্তব্যের পরেও দেখবেন অনেকে বলবে, না, এটা মেজর ডালিম না, এই উল্টাপাল্টা বলতেছে, এ বলতেছে, তা বলতেছে। বিশ্বাস করেন ভাই, এরা যদি স্বাধীনের সময় জন্মগ্রহণ এদের হতো, এরা ওই সময় মিথ্যা প্রশংসা করে ওরা ওই তাদের দলভুক্তই হয়ে থাকত। এজন্য অন্ততপক্ষে আপনার মনে যেদিকে চায় সেদিকে যান, কিন্তু মিথ্যা কোনো বুলি আর জাতির সামনে দেওয়ার চেষ্টা করবেন। মনে থাকবে ইনশাল্লাহ। দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে, ইসলাম সম্পর্কে, স্বাধীনতা সম্পর্কে, মুক্তিযোদ্ধা সম্পর্কে, শহীদ সম্পর্কে একটা মিথ্যা তহমাত, একটা মিথ্যা তথ্য যদি জাতির সামনে দেন, কঠিনভাবে বলছি, জাতির কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে বিচারের সম্মুখীন করা হবে, একেবারে নষ্ট হয়ে যাবে। অনেকের মাথার ভিতরে গুমরাহি এমনভাবে চেপে বসে, মানে ওর শরীরটা যেমন, ঠিক ওর কলিজাটা তার চাইতে অনেক ছোট। ওর চিন্তা ফিকির ওর শরীরের বাইরে যায় না, ওর শরীরের বাইরে যায় না। অথচ মানুষ হিসাবে, শিক্ষিত মানুষ হিসাবে, আলেম হিসাবে, মুসলমান হিসাবে আপনাকে আমাকে চিন্তা করতে হবে গোটা বিশ্ব নিয়ে। কি নিয়ে বলেন? গোটা বিশ্ব নিয়ে। সিরিয়ায় একজন মুসলমান যদি কষ্ট পায়, আফ্রিকার জঙ্গলের ভিতরে একজন মুসলমান যদি অসুস্থ অবস্থায় থাকে, অসহায় অবস্থা থাকে, ওর জন্যও আপনার দিলের ভিতরে দরদ থাকতে হবে, ওর জন্য আপনার কল্যাণ কামনা করতে হবে। এটাই হচ্ছে একজন মুসলমানের মূল আদর্শ, ঠিক কি না? সে আমার মতো দেখতে না, তার টুপিটা আমার মতো না, তার চালচলন আমার দলের মতো না, আমার মাযহাবের সাথে তার মাযহাব যায় না, এই কারণে যাকে তাকে উল্টাপাল্টা ফতোয়া দিয়ে দয়া করে নিজে গোমরা হবেন না। ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে এদেরকে সংকীর্ণ করবেন না, আর এই জাতিকে বিভ্রান্ত করবেন না। আমাদের দেশের আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য সম্পদ আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দিয়েছেন না? এদেশে শামসুল হক ফরিদপুরীর জন্ম, উনি এদেশের সম্পদ, ঠিক কিনা? হাফিজি রহমতুল্লাহ আলাইহি, হাফিজি হুজুর, তিনি এই দেশের সম্পদ, এই দেশে জন্মগ্রহণ করেছিলেন। ইসহাক রহমতুল্লাহ আলাইহি, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, ওনারা চলে গেছেন, ওনারা এদেশের সম্পদ। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলী এদেশের সম্পদ, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ এদেশের সম্পদ। এরকম হাজারো লক্ষ লক্ষ আলেম আছে যারা এদেশে জন্মগ্রহণ করেছেন, তারা এদেশের সম্পদ। সবাইকে যে আপনার পছন্দ হবে বিষয়টা এরকম নয়, কিন্তু সবাইকে শ্রদ্ধা করা, ভালোবাসা, এটা আমাদের ইমানের দায়িত্ব, তাই না? বর্তমান সময়ে শেখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, আমির হামজা, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, ফয়জুল করিম, রেজাউল করিম দামাত বরকাতুহুমুল আলিয়া, এরা আমাদের দেশের সম্পদ না বলেন? মামুনুল হক আমাদের দেশের সম্পদ না? সবাইকে আপনার পছন্দ হবে, সবাইকে আপনার মনের মতো হতে হবে, এর তো কোনো কারণ নেই।